বন্ধু, আবার পুনরায় আমরা একটা পানের বাগানে, প্রথম ভিডিওতে বাংলা পান দেখিয়েছিলাম, সেকেন্ড ভিডিওতেও পানের বাগান দেখিয়েছিলাম বাংলা পানের। এখন আমরা সাউথ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের অন্তর্গত একটা চাষির মিঠা পানের বাগানে আছি। মানে এটা মিঠা পানের বাগান। তো চাষি ভাইয়ের সাথে কথা বলবো, ওনার নাম কি জানবো। কিন্তু যে বাগানটা এখন দেখছেন না, এই বাগানটা কিছুই ছিল না, চিতারোগে পুরো বাগানটা শেষ হয়ে গেছে। আমাদের পরামর্শ অনুযায়ী আমরা যে ট্রিটমেন্টটা দিয়েছিলাম, এখন আস্তে আস্তে করে বাগানটা উঠে পড়েছে। এটা আমার মুখের কথা নয়, এটা আমার মানে তিক্ত অভিজ্ঞতা নিয়েও বলছি যে বাগানটা দেখলে সত্যি মানে খুব দুঃখ লাগতো।
সে তো আমি দেখা তো।
এখন আসুন ওনার মুখ থেকে শুনে নিই।
মানে আমি যে ওষুধটা প্রয়োগ করেছিলাম ওই ওষুধের পরে
দাদা আপনি একটু এদিকে আসবেন। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, ইনি হচ্ছেন সেই চাষি। মানে যখন আমরা আমাদের শঙ্করবাবু এদিকে আসুন, সামনে আসুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
শঙ্করবাবু যখন ইনি এসেছিলেন তখন পানের মানে দেখে উনি নিজেই ফোন করে আমাকে বলছেন যে ওই চাষির বাগান দেখে এত মন খারাপ হয়েছিল যে বাগানটা চিতা রোগে পুরো শেষ হয়ে গেছিলো। তো ওনার কাছ থেকে প্রথমে জেনে নেবো ওনার নাম কি। আপনার নাম কি?
আমার নাম সৌরভ মাইতি।
আচ্ছা, প্রথমে আপনি আপনার অভিজ্ঞতা বলুন, বাগান কেমন ছিল, কি সমস্যা ছিল?
না, আমার বাগান আগে ছিল ওই যে দাগটা যে এসছিলো, হ্যাঁ, ওষুধ মারার ফলে আমার ওই চিটচিটার যে দাগটা, ও দাগটা এখন নেই এবং চিতিও অনেক মানে যেভাবে এসছিলো সেটা অনেকটা কন্ট্রোল হয়েছে।
আচ্ছা, মানে আগের থেকে যে অবস্থাটা খুবই ডেভেলপমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকখানি সুস্থ।
মানে আপনি মানে যে অবস্থাটা ছিল তখন মনে হয় আশা ছেড়ে দিয়েছিলেন যে কোনো বাগান থেকে মানে।
না, আমি বলছিলাম যে আর হবে না, ও যে কদিন বাঁচে বেঁচে যাক। তারপরে স্যারের সঙ্গে দেখা হলো, হ্যাঁ, বলছে বাগানটা আমি তোমার দেখি একবার।
আচ্ছা আচ্ছা,
তা
যাই হোক, চাষি ভাইয়ের কাছ থেকে তো ওনার অভিজ্ঞতাটা শুনলাম। শঙ্করবাবু আপনি বলুন, এই পরিস্থিতি বা কীভাবে আপনি সামাল দিয়েছেন, আমাদের কোন কোন প্রোডাক্ট ওনাকে দিয়েছেন, কীভাবে কী হয়েছে?
এইবারে মানে আমি যখন প্রথম ওনার বড় যে আসি, ওনার বাগানটা দেখি, দেখার পরে আমি দেখলাম চিটা আঙাড়িতে পরিপূর্ণ একদম, বাগানটা অ্যাকচুয়ালি শেষ পর্যায়ে ছিল। তারপরে আমি ওনার সঙ্গে যোগাযোগ করি বা উনিও আমার সঙ্গে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আমি ওনাকে চিতা আঙাড়ির জন্য মেডিসিন দিই, তাই তো?
হ্যাঁ
দেওয়ার পরে উনি কি করলেন যে সেটা ইউজ করাতে এখন চিটা আঙাড়ির মানে কি রেজাল্টটা হয়েছে, যে বাগানটা উনি যেটা বলছেন যে বাগানটা শেষ পর্যায়ে হয়ে গেছিলো, তাতে মানে আমি মেডিসিনটা ইউজ করার পরে সে কী রেজাল্ট হয়েছে ওটা চাষি ভাই নিজে নিশ্চয়ই দেখাবে, চাষি বন্ধু দেখাবে। আমি ক্যামেরাম্যানকে বলবো ওইটা একটু দেখানোর জন্য, ওই যেটার অরিজিনাল রোগ ছিল,
বাগানটা একটু ভালো করে দেখাতো, তারপরে
হ্যাঁ,
প্রবলেম ছিল, একটু দেখান আপনি।
বাগানগুলো আস্তে আস্তে একটা খাড়িয়ে ধরে ধরে দেখান। শঙ্করবাবু আপনি কোনভাবে কীভাবে দেখাতে হবে দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যেটা আমাকে দেখিয়েছিলেন, ওর গল্পটা কোথায় দেখলাম যেন, ও
আচ্ছা দাদা দেখাচ্ছি, দেখুন এই ধরনের কি, এই যে এইটা।
দেখি, না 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 না,
না না ওটা না, আমি দেখাচ্ছি, এখানে দেখছিলাম,
আচ্ছা, সামনে এই
এই যেটা, এই দেখুন, এইটা দেখান,
এই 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 যে এইটা শুকিয়ে যাচ্ছে, এতে একটা চিটচিটে ভাব এসেছিলো,
খাড়িটা পুরো শুকিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
মানে আঠার মতো।
আচ্ছা, ওনার ফেস
হ্যাঁ, ওষুধ মারার ফলে হ্যাঁ এইটা আর চিটচিটে ভাব নেই, এটা শুকনো মতো হয়ে এসে গেছে আর কি।
এখন সুস্থ হয়ে গেছে, তরতাজা হয়ে গেছে, মানে আগের রূপের মতো একটা গাছ যেমন স্বাভাবিকভাবে উঠে সেইভাবে ফিরে আসছে।
কিন্তু গাছটা সুস্থ সুস্থ দেখছি। হ্যাঁ, না, হ্যাঁ
এবারে আমাদের গাছের আরও দুর্বল ভাব ছিল। আমাদের ধরুন যেটা জৈব মানে আমাদের যে ভূমি কিষাণ এগ্রোটেকের যে জৈবিক কিষাণ মানে জৈব ভার্মিযুক্ত জৈব এবং আমাদের এনার্জি ডায়মন্ড এবং আমাদের যে রুট পাওয়ার সেগুলো মানে যদি আরও বেটার বা আরও ভালো গ্রোথই করেছে, যাতে গাছটা আরও ভালো হয়, তার জন্য উনি আমাকে আরও প্রোডাক্টের জন্য বলেছেন যে আরও আপনাদের ওই প্রোডাক্ট দেন, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে লাগবে আমার,
মানে অলরেডি।
আর
বলছে সার আছে আমাদের প্রোডাক্টে বা।
আমাদের মেডিসিন ইউজ করেছিলেন, তারপরে আবার উনি আমাকে অর্ডার করেছেন যে আমাদের জৈব মানে এবং রুট পাওয়ার বা এনার্জি ডায়মন্ড বলুন এগুলো নেওয়ার জন্য যে আরও দিতে হবে ওনাকে।
আচ্ছা আচ্ছা,
এবং উনি অনেকটাই এখন বরজের দিক থাকতে চিন্তামুক্ত, তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি আপনার আমাদের প্রোডাক্ট ইউজ করে আপনার কেমন লেগেছে?
না, আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমি
খুব ভালো লেগেছে তো?
মানে আমাদের যে
অনেক প্রোডাক্ট ব্যবহার করেছি কিন্তু কোনো কাজ পাইনি। আমি তো মনে করেছিলাম যে প্রোডাক্টটা আমার ছেড়ে দিতে হবে প্রায়, কিন্তু এই প্রোডাক্টটা মানে ধরুন দুবার ওষুধ প্রয়োগ করেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা খাড়িতে দিয়েছি আর এমনি গাছে একবার মেরেছি, এতে আমি খুব উন্নতি পেয়েছি।
মানে সত্যি বলতে ভালো লাগলো, মানে দুটো বাগান ঘুরলাম, আমাদের প্রোডাক্ট দিয়ে খুব সুন্দর সুন্দর বাগান দেখলাম। আমার ইচ্ছে ছিল একটা খারাপ বাগান মানে দেখানোর জন্য পাবলিককে, কিন্তু যখন হয়তো প্রথম শঙ্করবাবু এসেছিলেন ওই বাগানটা যদি সে সময় ভিডিও করে ছোট্ট রাখতাম, আপনার বার্তাটা আজকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে ইউটিউবের মাধ্যমে সবার কাছে যখন গিয়ে পৌঁছাবে, সেই বাগানের অবস্থাটা যদি দেখাতে পারতাম আর আজকের প্রেজেন্টটা ভিডিওটা দেখাতে পারতাম, আমাদের যে ওষুধটা আমরা প্রয়োগ করেছি, নাম ওনাকে বলিনি, কিছু ওষুধ আছে যেগুলো আমাদের ট্রিটমেন্টে, শঙ্করবাবু হচ্ছেন অল এক্সপার্ট, শুধু কোম্পানির সিনিয়রিটি হিসাবে কাজ করছে না, উনি দেখছেন প্রকৃত মাঠের চাষির কী সমস্যা, সে সমস্যাকে দাঁড়িয়ে থেকে উনি ফোনের মাধ্যমে ওনার সাথে টেলিফোনে কথা হয়েছিল যে আমার বাগান এই অবস্থা শেষ হয়ে যাচ্ছে, কী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন একটা থাকে।
শঙ্করবাবু সাজেশন দিল, সেই হিসাবে চলছে। আর ওর মাঝখানে যেটুকু মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন হয়েছিল, জৈবিক কিষান, আপনার এনার্জি ডায়মন্ড যেটা কুইক রিলিজ অ্যামাইনো সাইনিবল আছে, রুট পাওয়ার আছে, এগুলো ইউজ করেছেন।
আচ্ছা, রুট পাওয়ার
তো স্বাভাবিক প্রোডাক্ট
3000 ppm নিম অয়েল।
এখন আঙারি মুক্ত আপনার বা বিভিন্ন ফাঙ্গাস যেগুলো এখন নেই গাছে, তো আশা করা যায় আপনি হয়তো এখান থেকে একটা ফিডব্যাক ভালো, মানে ভালো মুনাফার দিকে যেতে পারেন।
না, দেখছি না। হ্যাঁ,
আর কিছু বার্তা রয়েছে আমাদের যারা দেখবেন বা চাষি ভাই যারা আছে?
না, এখন তো প্রায় চাষি ভাইদের এই বাগানে এই দাগটা, তারা যেন এইভাবে এই ওষুধ প্রয়োগ করে, হ্যাঁ, করলে তাদের উপকৃত হবে তারা।
যেমন আমি প্রথমে এর আগে এসেছিলাম।
হ্যাঁ, আমিও যেমন উপকৃত হয়েছি, তারাও তেমন উপকৃত হবে। আর সমস্ত বাগানে তো এই রোগগুলোই দেখা দিচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই প্রোডাক্ট যদি ব্যবহার করে তারা তা উন্নতি হবে তাদের, বা বাগানটা ভালো থাকবে।
তো অবশ্যই একটা জিনিস কথাই আমি বলতে পারি যে কোনো চিতারোগ বলুন, ফাঙ্গাস বলুন, কোনো রোগ সর্বনাশ করা যায় না।
অবশ্যই অবশ্যই।
শুধু আমাদের একটাই লক্ষ্য, মাকে ভালো রেখে, এটা তো মায়ের মতো একটা খাড়ি, তার সব শাখা পোশাখা বাচ্চা, এগুলো মাকে ভালো রেখে সুস্থ রেখে তার থেকে ফসলকে আমাকে তুলে নিতে হবে। কোনো কোম্পানি নেই যে বলে দেবে আমি চিতারোগ শেষ করে দেবো, কোনো হোয়াইট ফ্লাই এসে যাবে, রেড ফ্লাই এসে যাবে, কেউ নিভাতে পারবে না। শুধু ডেমনস্ট্রেশন কোম্পানি দিয়ে যায়, এটা করে দিন ওটা করে দিন, না, আমরা রোগ আসলে তার প্রতিকার করতে হবে।
হ্যাঁ
তার সব আমাদের শরীরে জ্বর হলে আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথিক অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছি, সেই রকম কোনো কিছু রোগের সমাধান হয় না। শুধু আমরা মেডিসিনটাকে ইউজ করে সাময়িক কিছুক্ষণের জন্য ওটাকে আমরা বিরতি থাকি। একটাই হবে যে আমাকে মাকে সুস্থ রাখতে হবে, সুস্থ ফসল তুলতে। মা সুস্থ থাকলে বাচ্চা সুস্থ থাকবে। মা যদি অসুস্থ থাকে, আপনার এই পাতার গ্লেজ বলুন, পাতার যে সাইজ বলুন, এগুলো কিন্তু সুস্থ হবে না। তো মিঠা পানের একটা বাগান দেখলাম। পরবর্তী আসুন,
আমি ক্যামেরাকে একটু দেখাতে বলবো, একটু দেখাতে বলবো ক্যামেরাকে। এই যে গাছটা দেখছেন, আপনি গাছটা কাছে নিয়ে আসুন, ক্যামেরাটা আর একটু কাছে আনুন। এই যে গাছটা দেখছেন, এই গাছটা আজ থেকে ওই 10 দিন আগে কি 12 দিন আগে নাকি সৌরবাবু, এই গাছটা চলছিল না, আগা খুলেছে তো, আগা খুলেছে, আগা মোটা হয়েছে, পাতার গ্লেজ হয়েছে, পাতার আকৃতিটা মোটামুটি একটা এসছে,
হ্যাঁ হ্যাঁ, চলছে না, এই আগা খুলেছে, এই তো। হ্যাঁ, আগা খুলেছে, কালার কালার এসছে।
মানে এমনিতে গাছ মারা যাচ্ছিলো, এগুলো তো খুলছিল না, এখন তো
কালার এসছে তো,
না না,
বেটার হচ্ছে, তাই
অনেক অনেক বেটার হচ্ছে,
মানে শীতের সময় এরকম আগা খুব খুব কম লোকেরই
কম বেটার হয়।
খুব খুব কম, মানে শীতের মৌসুমে খুব
হয়।
আমাদের প্রোডাক্ট ইউজ করাতে তাতে বা আমরা আমাদের পরিচালিত এই বাগানটা আমাদের পরিচালিত চলছে, আমাদের BHUMIKISAN AGROTECH কোম্পানির দ্বারা পরিচালিত বা আমাদের দ্বারা পরিচালিত যে বাগানটার আজকে সত্যি দেখে আমার খুব ভালো লাগছে বা আমি খুব খুশি, বা সৌরদার কাছে আরও আমি ই করব যাতে কোনো রকম উল্টাপাল্টা কোনো মেডিসিন ইউজ না করে আমাদের পরামর্শ অনুযায়ী
হ্যাঁ, না না,
একটু পরামর্শ নেবেন।
যেভাবে চলছে সেভাবে পরামর্শ নিতে থাকুন।
হ্যাঁ ঠিক আছে,
আমাদের BHUMIKISAN AGROTECH কোম্পানির সঙ্গে আপনি যেভাবে আছেন সেভাবে থাকুন। আপনাকে যেভাবে গাইডলাইন্স আমরা দিচ্ছি আমরা সেভাবে গাইডলাইন্স দেবো এবং আপনার রোগমুক্ত আরও যাতে বেটার করা যায় আমরা সেটা নিশ্চয়ই দেখব।
হ্যাঁ
সর্বোপরি সবশেষে আজকের এই পরিস্থিতি থেকে একটাই কথা আমাকে বলতে ইচ্ছে হচ্ছে, চাষি ভাই আছে, বয়সে ছোট, অভিজ্ঞতা, উনি চাষ করেছেন, বহু নলেজ ওনার আছে। আমার কোম্পানির নাম চাই না, আমার কোম্পানির ব্র্যান্ড চাই না, আমার প্রোডাক্ট যেন আপনার সাথে কথা বলে।
হ্যাঁ, ওটাই ভালো।
আমি রামকে পাঠাচ্ছি কি শামকে পাঠাচ্ছি, ও কত বড় মিস্ত্রি সেটা নয়। আপনার বাগান যেভাবে ছিল, আপনি যেভাবে স্বীকার করলেন, আজকের বাগান দেখে মনে হচ্ছে যে কোম্পানিকে চেনেন না, আপনার ব্র্যান্ডকে চেনেন না, প্রোডাক্ট কথা বলেছে দাদা।
হ্যাঁ,
তো লক্ষ্য একটাই, আমরা ভারত সরকারে বসবাস করি, আমরা তার নাগরিক। রাসায়নিক মুক্ত ভারত আমাদের গড়তে হবে, কারণ বর্তমান পরিস্থিতিতে দেখবেন আস্তে আস্তে রাসায়নিক সারের ব্যবহার বন্ধ করতে হলে আমাদের বায়ো ফার্টিলাইজার মাইক্রোনিউট্রিয়েন্ট করতেই হবে। তো আমরা আসি, সবাই এগিয়ে ভারত সরকারের সেই লক্ষ্যকে এগিয়ে নিয়ে যায় আর রাসায়নিক মুক্ত ভারত গড়তে হবে। আজকের মতো এখানেই, নমস্কার।
নমস্কার।
নমস্কার।